আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যদি আমরা চাঁদাবাজ, দুর্নীতিবাজ এদেরকেই যদি আমরা আবার ক্ষমতায় নিয়ে আসব, তাহলে আওয়ামী লীগকে এদেশ থেকে তাড়ানোর কোনো প্রয়োজন ছিল না। আপনাদের সন্তানেরা যে জুলাই এর মধ্যে যে রক্ত দিল, তাদের নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে দিল, এটার কোনোই প্রয়োজন ছিল না যদি আমরা এই চাঁদাবাজ এবং আবার দুর্নীতিবাজদেরকে আবার আমরা নিয়ে আসি। ভাই, বড় কথা হচ্ছে আপনি দেখেন না, আপনার বিবেকটা খাটান না। ব্যক্তিত্ববোধ, মানুষের ব্যক্তিত্ব দেখতে হয়, ব্যক্তি দেখে আপনাকে ভোটটা দিতে হবে। কিন্তু এই চাঁদাবাজদের পক্ষেই যদি সব রায় যায়, দুর্নীতিবাজদের পক্ষেই যদি সব রায় যায়, তাহলে কি হবে? আমি আশ্চর্য হয়ে গেছি কালকে যখন আমি ভোটের আঞ্জামের জন্য সেখানে অবস্থান করছিলাম, দেখলাম যে কিছু আলেম, নামধারী কিছু আলেম, নামধারী বলতে ভালোই আলেম, কওমি অঙ্গনের আলেম, তারা দেখতেছি চাঁদাবাজদের সাথে সংযুক্ত হয়ে তারা তাদের মতো করে হচ্ছে কার্যক্রম চালাচ্ছে। তাহলে আম মানুষ যারা কিছু বুঝে না, তারা আপনাদের থেকে কি শিখবে যে না, একজন আলেম যদি সেই দলের মধ্যে থাকে বা সেই জায়গায় থাকে, চাঁদাবাজদের দুর্নীতিবাজদের সাথে থাকে, তাহলে আমাদের সাথে থাকতে কি? ঠিক আছে? আর তোমরা যারা ভাই, যারা আকিদা আকিদা করে নিয়ে চিল্লাও যে আকিদা, আকিদার একটা গন্ডগোল আছে, আকিদার, একে ত্যাগ করো, ওকে ত্যাগ করো, ওকে বয়কট করো, এই দলকে বয়কট করো। মিয়া, তোমার ইসলামে তুমি সঠিকভাবে হচ্ছে তুমি আজান দিতে পারবা কিনা, প্রকাশ্যে আজান দিতে পারবা কিনা, চাঁদাবাজি রুখতে পারবা কিনা, এটার কোনো গ্যারান্টি তুমি দিতে পারো না। ন্যায় এবং ইনসাফের একটা রাষ্ট্র তুমি হচ্ছে যে নির্মাণ করবা, তার কোনো গ্যারান্টি তুমি দিতে পারো না। তুমি আসো আকিদা নিয়ে, মানে আমি একটু সুযোগ পাচ্ছি, সেই সুযোগটাকেও আমি হারাই ফেলবো। ফাইজলামি করো, ফাইজলামি করো, অথচ তুমি ভরপুর এলেম শিখছো কওমি অঙ্গন বা আলিয়া অঙ্গন থেকে, ভরপুর এলেম শিখছো, আর তুমি আকিদা আকিদা করে নিয়েছিলাম। ফাইজলামি করো, বিবেক দিয়ে চিন্তা করো, বিবেকটাকে একদিকে রাখো, দলকে আরেক দিকে রাখো, তুমি বিবেক দিয়ে চিন্তা করো যে আমার এখন কি করা উচিত। যেহেতু কোনো ইসলামিক বড় দল নাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো শিষ্টাচারই নাই এখানে, তাদের কোনো প্রভাবই নাই। হ্যাঁ, আমি বলতেছি না তারা খারাপ, কাউকে আমি খারাপ বলতেছি না, আপনাদের তো কোনো প্রভাব থাকতে হবে ভাই দেশের মধ্যে। যাদের আছে তাদেরকে আমরা একটু সমর্থন দিই, আমরা চাইলে চাঁদাবাজ মুক্ত একটা দেশ গড়তে পারি তাদেরকে সমর্থন দিয়ে, সন্ত্রাস মুক্ত একটা দেশ গড়তে পারি। কিন্তু যেরকমভাবে বাংলাদেশের মানুষ তাদের রূপটাকে পরিবর্তন করে জুলাইকে বিক্রি করে, তাদের রক্তের সাথে বেইমানি করে, শহীদদের রক্তের সাথে বেইমানি করে যে গাদ্দারিটা করলো, তা চিরকাল আমাদের মনে থাকবে ইনশাল্লাহ। এবং আমরা এটাতেই ক্ষান্ত হচ্ছি না, আমরা ইনশাল্লাহ যদি লাগে আবারও জুলাই আমরা গঠন করবো ইনশাল্লাহ। যদি কোনো চাঁদাবাজি প্রকাশ্যে আবারও হয়, যদি কোনো দুর্নীতি হয়, আমরা আবারও ইনশাল্লাহ জুলাই গণ অভ্যুত্থান আমরা গড়ে তুলব। কিন্তু আমার বুঝে আসে না যে পিতামাতারা কীভাবে এরকম কাজটা করতে পারলো যে তাদের সন্তানেরা দেখতেছে এই অন্যায়ের জন্য, এই দুর্নীতির জন্য, এই চাঁদাবাজদের জন্য নিজের জীবনটাকে পর্যন্ত দিয়ে দিল, তারপর তারা এটাকে সায় দিয়ে তাদের পক্ষে থাকতে পারলো না। আফসোস, এই জাতির জন্য আফসোস, এই জাতির কিছু আলেমের জন্য আফসোস আমার লাগে।
আর একটা কথা আপনাদেরকে বলি, যদি সরকার কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসীবাজ যদি চলে আসে, তাহলে আপনি দেখবেন যেগুলো বিদলীয় বা তাদের দল ব্যতীত যারা জয়লাভ করছে, তার মধ্যে হাসনাত আবদুল্লাহ, আমাদের নীলফামারী ২ আসনের আল ফারুক ভাই, তাদের মধ্যে যারা জয়লাভ করছে তাদেরকে আপনি দেখতে পাবেন কিছুদিন পর পর ভুয়া কিছু নিউজ তাদের বিরুদ্ধে বের হবে। আমি আজকে আপনাদেরকে শিওর করে রাখলাম যে ভুয়া কিছু নিউজ বের হবে। প্রতিদিন দেখবেন, প্রতিদিন তাদের নিয়ে একটা না একটা নিউজ বের হবে। কিছুদিন পরেই দেখবেন, কিছুদিন পরেই দেখবেন নিউজ বের হচ্ছে। সো এগুলোকে আপনারা বিশ্বাস করবেন না। আমি আগে থেকে আপনাদেরকে বলি, যতদূর পারি এই আসন নিয়েই আমরা ইনশাআল্লাহ দুর্নীতিমুক্ত একটা সমাজ করব। এবং হাসনাত আবদুল্লাহ ভাই কালকে প্রতিশ্রুতি দিয়েছেন যে হাদিবের বিচার হবে ইনশাআল্লাহ। আমরা চাই ন্যায় এবং ইনসাফের একটা দেশ করতে ভাই। আমরা যে ক্ষমতাটাতে গেলাম, কেউ ক্ষমতাটাতে গেল বা জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন ক্ষমতাটাতে গেল, ক্ষমতা চুষে খাবেন না রে ভাই, সেটা বুঝতেছেন সেটা নয়। ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে কিছুটা হলেও এই মানে দেশটাকে আমরা চেঞ্জ করতে পারবো, পরিবর্তন করতে পারবো আমরা। কিন্তু যেই চাঁদাবাজদের পক্ষ আপনারা নিলেন, বড় বড় আলেম হয়ে, আমার ধিক্কার লাগে এই আলেমদের জন্য। আর আমি চিন্তা করি যে এদের মাথায় কি এমন ব্রেন ঢুকলো, কি বিবেক দিয়ে এরা চিন্তা করলো, তাদের পক্ষপাতিত্ব এরা গ্রহণ করলো, অথচ সেই আসনের মধ্যে তাদের কোনো খবর নাই। যাই হোক, আমি আপনাদেরকে এতটুকু বলি যে যেহেতু আমরা চাঁদাবাজদেরকে নিয়ে আসবো, আওয়ামী লীগকে তাড়ানোর কোনো প্রয়োজনই ছিল না। আর আপনারা মনে রাখেন যে সবাই জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যেকটা মানুষের রক্তের সাথে গাদ্দারি করছেন, আপনারা শহীদদের রক্তের সাথে গাদ্দারি করছেন, এ দেশ বাংলাদেশের মাটির সঙ্গে আপনারা গাদ্দারি করছেন। এটার ভোগ ফল ভোগ আপনাদেরকে করতে হবে ইনশাল্লাহ। প্রত্যেক হারে হারে আপনারা টের পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। শুধু এতটুকুই বলা ছিল যে বিবেক দিয়ে চলাচল করেন, এখনও সময় আছে আপনার। বড় একটা ভুল করে ফেলছে, তারপরে যেন কোনো জায়গায় দুর্নীতি চাঁদাবাজ না হয়, মনে রাখেন আপনাদেরকে।